হ্যালো স্যার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা খুবই গুরুত্বপূর্ণ পাঁচটি রাসায়নিক বিক্রিয়া সমতাকরণ শিখব। এই পাঁচটি রাসায়নিক বিক্রিয়া সমতাকরণ শিখলে তোমার মোটামুটি সব ধরনের রাসায়নিক বিক্রিয়া তুমি সমতাকরণ করতে পারবা। আমরা ইতিপূর্বে দুটি রাসায়নিক বিক্রিয়া সমতাকরণের পর্ব নিয়ে আলোচনা করছি, তোমরা প্লেলিস্টে গিয়ে দেখতে পারো। ওকে, তো দেখো এক নম্বর রাসায়নিক বিক্রিয়াটি, এখানে অটোমেটিক একটা বিক্রিয়া দেওয়া আছে, আমরা লিখে রেখেছি যে বিউটেন প্লাস অক্সিজেন বিক্রিয়া করলে কার্বন ডাইঅক্সাইড আর পানি উৎপন্ন হয়। আর রাসায়নিক বিক্রিয়া মানে কিভাবে মানে কি থাকলে কি হবে এই ধরনের আমাদের ভিডিও আছে, আর প্লেলিস্টে গিয়ে সেগুলো দেখতে পারো। হ্যাঁ দেখো এখানে আমরা এগুলো মানে এই ভিডিওগুলো নিয়ে আলোচনা করেছি। তো এখানে লেখা আছে যে যে কোনো হাইড্রোকার্বন আর অক্সিজেন থাকলে কার্বন ডাইঅক্সাইড পানি এখানে শক্তি উৎপন্ন হয়, যেখানে তাপ শক্তি আর আলো শক্তি উৎপন্ন হয়। তো এটা একটা হাইড্রোকার্বন, হ্যাঁ বিউটেন আর অক্সিজেন বিক্রিয়া করে কার্বন কার্বন ডাইঅক্সাইড আর পানি উৎপন্ন হয়েছে। তো দেখো, তো আমরা সমতাকরণ করি। তো এখানে কার্বন চারটে দেওয়া আছে, এটা হচ্ছে আমাদের উৎপাদ, বিক্রিয়ক এই সেটটা, এটা হচ্ছে আমাদের উৎপাদ। তো আমরা এখানে কার্বন চারটা, আমরা এখানে চার দিব, সামনে দিতে হয়, ঠিক আছে, চার। তারপর দেখো, তারপর আমাদের হাইড্রোজেন আছে এখানে দশটা, এখানে আছে হচ্ছে পাঁচটা, তাহলে আমাদের এখানে দিতে হবে পাঁচ। তো হয়ে গেছে আমাদের হাইড্রোজেন মিলছে পাঁচ দুগুণ দশ, কার্বন এখানে চারটা, হাইড্রোজেন কার্বন মিলে গেছে। এবার থাকলো আমাদের অক্সিজেন। অক্সিজেন এখানে দেখো যে চার দুগুণ আট আর হচ্ছে আট আর এখানে হচ্ছে পাঁচ, ঠিক আছে, আট পাঁচ হচ্ছে তেরো। আমাদের অক্সিজেন এই সাইডে কিন্তু আমাদের অক্সিজেন থাকতেছে তেরো, আর এখানে থাকতেছে অক্সিজেন আমাদের দুইটা। তো এই ধরনের প্রবলেমগুলোতে তুমি হাইড্রোকার্বন বিশেষ করে এই ধরনের প্রবলেমগুলোতে তো একটা জিনিস করতে হবে তোমাকে, যে এখানে যে তেরো হয়েছে এখানে আমরা এই তেরো ভাগ দুই করব, ঠিক আছে। দেখো এই দুই এই দুই কাটা থাকলো হচ্ছে তেরো, অথবা তুমি এটা চিন্তা করো তেরো ভাগ দুই মানে কিন্তু সিক্স পয়েন্ট ফাইভ মানে হচ্ছে সাড়ে ছয়। তাহলে এই দুই দিয়ে তেরোকে ভাগ করলে সাড়ে ছয়, আর সাড়ে ছয়কে আবার দুই দ্বারা গুণ করলে অক্সিজেন দুইটা আছে, হ্যাঁ দুই দ্বারা গুণ করলে কিন্তু আবার তেরো হচ্ছে, অথবা তেরো ভাগ দুই করলেই এই দুই আর এই দুই কাটা থাকতেছে আমাদের তেরোটা, তাহলে এখানে তেরোটা অক্সিজেন এখানে তেরোটা। কিন্তু পরমাণু কখনো ভগ্নাংশ আকারে রাখা যায় না, ঠিক আছে, ভগ্নাংশ আকারে রাখা যাবে না। এজন্য এটাকে আমরা এই তেরো ভাগ দুইটাকে ফিনিশ করতে গেলে আমাদের এখানে একটা দুই দ্বারা গুণ করতে হবে, দুই দ্বারা গুণ করলে এইটা এটা কাটা যাবে। তো আমরা করবো কি, সব মানে পুরাটাকেই দুই দ্বারা গুণ করবো, ঠিক আছে। তো দুই দ্বারা গুণ করলে এখানে একটা দুই আসবে, ঠিক আছে। এই তেরো ভাগ তেরো ভাগ দুই এটাকে দুই দ্বারা গুণ করলে দুই দুই কাটা থাকবে শুধু হচ্ছে তেরো।
এখানে দুই দ্বারা গুণ করলে নতুন করে হবে চার দুগুণ আট, এখানে দুই দ্বারা গুণ করলে পাঁচ দুগুণ দশ, ঠিক আছে। তো এই বিক্রিয়াগুলো এভাবে সমতাকরণ শিখলে তোমার মোটামুটি তুমি সব ধরনের বিক্রিয়া কিন্তু সমতাকরণ করতে পারবা। আমরা এই টাইপের একটা বিক্রিয়া প্র্যাকটিস করি, দেখো আমাদের সাথে, ওকে, আমার সাথে দেখো। যেমন এখানে আমরা যদি এখন নেই, মনে করো সি ফাইভ পেন্টেন, পাঁচ দুগুণ দশ, দুই হচ্ছে বারো, হ্যাঁ এইটা এইটা একটা হাইড্রোকার্বন, হাইড্রোকার্বন অক্সিজেন বিক্রিয়া করলে হবে কার্বন ডাইঅক্সাইড হচ্ছে পানি, কার্বন ডাইঅক্সাইড হচ্ছে পানি, ঠিক আছে, এইচ টু ও। তো এখানে দেখো আগের মতোই আমরা কার্বন ধরবো, কার্বন পাঁচটা, আমরা সামনে এখানে দিব পাঁচ, আবার হাইড্রোজেন হচ্ছে আমাদের বারোটা, এখানে হচ্ছে আমার দুইটা, তাহলে আমরা সামনে বারো মিলতে গেলে ছয় দিতে হবে, ছয় দুগুণ বারো। কার্বন আর হাইড্রোজেন আমাদের হিসাব শেষ, থাকলো অক্সিজেন। অক্সিজেন এখানে আছে দুইটা, এই সাইডে আছে আমাদের অক্সিজেন বিক্রিয়কের দুইটা। তারপর দেখো যে অক্সিজেন এই সাইডে আছে আমার পাঁচ দুগুণ দশ, আর হচ্ছে আর হচ্ছে এখানে পাঁচ দুগুণ দশ আর ছয়, ষোলোটা। হুম, অক্সিজেন কিন্তু এই সাইডে আমাদের হচ্ছে ষোলো। তাহলে এখানে কিন্তু আর তোমার ভগ্নাংশ আকারে বা ভাগ করার কোনো প্রয়োজন নেই, ঠিক আছে। আমরা ষোলো মিলাতে গেলে আমরা এখানে দিতে হবে কি আট। হ্যাঁ, সবসময় যে ভগ্নাংশ নিয়ে আসতে হবে তাও না, যদি না মেলে ওইভাবে তুমি প্র্যাকটিস করবা। এখানে আট দিলেই তোমার হয়ে গেছে ষোলো, ঠিক আছে। তার মানে পুরো বিক্রিয়া সমতাকরণ শেষ। তারপর দেখো আমরা পরবর্তী বিক্রিয়া নিয়ে আলোচনা করি দুই নাম্বার, যে লেড নাইট্রেট। হুম, এটাকে এটা একটা মানে বিয়োজন বিক্রিয়া, আর বিয়োজন বিক্রিয়া নিয়ে আমরা একটা ভিডিও করে রেখেছি, সেটা দেখতে পারো। সকল মানে বিয়োজন বিক্রিয়া কিভাবে বিক্রিয়াগুলো ভেঙে কি উৎপাদ হবে এই নিয়ে আমাদের ভিডিও করা আছে, সেটা দেখতে পারো। ওকে, লেড নাইট্রেট ভেঙে আমরা পেয়েছি লেড অক্সাইড, নাইট্রোজেন ডাইঅক্সাইড আর প্লাস হচ্ছে অক্সিজেন। হুম, তারপর দেখো যে আমরা এটাকে এখন সমতাকরণ করব। তো এখানে লেড কিন্তু একটা আছে, এখানে একটা আছে, পিবি একটা একটা, নাইট্রোজেন দুইটা আছে, নাইট্রোজেন কিন্তু একটা আছে, ঠিক আছে। প্রত্যেকটাকে চিন্তা করতে হবে ইন্ডিভিজুয়ালি। হ্যাঁ, এখানে অনেকে নাইট্রেটকে একটা করা যাবে না, সব মানে হিসাব করতে হবে, নাইট্রোজেন কয়টা, অক্সিজেন কয়টা, লেড কয়টা, এইভাবে হিসাব করতে হবে। তো নাইট্রোজেন কিন্তু দুইটা, তাহলে আমি এই নাইট্রোজেন সামনে কিন্তু দুই দিব। যখন এই সামনে দুই দিবা তখনই কিন্তু এই অক্সিজেনের মানটা বেড়ে যাবে, ঠিক আছে। অক্সিজেন হবে চার, ঠিক আছে, অক্সিজেন চার। দেখো এখন অক্সিজেন হচ্ছে আমার চারটা, এখানে একটা পাঁচটা, ছয়, সাত, ঠিক আছে। আমার বিক্রিয়ক অক্সিজেন উৎপাদক অক্সিজেন হচ্ছে আমার এদিকে সাতটা, আর এদিকে অক্সিজেন হচ্ছে আমাদের ছয়টা, ঠিক আছে। তো এইদিকে ছয়টা, এইদিকে সাতটা, হুম, এটা কোনোভাবেই হিসাব মিলাতে পারতেছি না আমরা। এখানে দুই দ্বারা গুণ করলে হয় বারো, এখানে দুই দ্বারা গুণ করলে হয় চোদ্দো, বা এটাকে তিন এটাকে দুই, এভাবে করেও হবে না। তো তোমাকে এখন আগের মতো চিন্তা করতে হবে যে এই সাতটাকে আমি এখানে ছয়টা বানাবো, ঠিক আছে। তো এইখানে দেখো একটা যদি হাফ নেই, হাফ মানেই zero point five, zero point ফাইভের সাথে আমরা যদি এই দুই গুণ করে দিই তাহলে কিন্তু আমাদের এক আসতেছে। অথবা যদি চিন্তা করো হাফ, হ্যাঁ এখানে হাফ, এই দুই আর এই দুই কাটা থাকতেছে আমাদের একটা অক্সিজেন, ঠিক আছে। এইভাবে যদি চিন্তা করো, হ্যাঁ এখানে দুটো অক্সিজেন, এইটা কাটা একটা অক্সিজেন থাকতেছে, তাহলে এখানে পুরো মিলে এখন একটা অক্সিজেন, এই দুই দুই কাটা একটা অক্সিজেন, এই যে একটা অক্সিজেন আর আগে হচ্ছে চারটা পাঁচ, এখানে একটা ছয়, তার মানে এখানে ছয়, ঠিক আছে, মিলে গেছে। তার মানে আমরা আগের মতোই যে আমাদের ভগ্নাংশ পরমাণু কখনো ভগ্নাংশ থাকে না, হ্যাঁ এটাকে আমরা ফিনিশ করার জন্য, হাফকে ফিনিশ করার জন্য একটা দুই দ্বারা গুণ করতে হবে, দুই দুই কাটা গিয়ে হাফ ফিনিশ হয়ে যাবে। তো সবগুলোকে আমরা এখন দুই দ্বারা গুণ করব, ঠিক আছে। দুই দ্বারা গুণ করো, তারপর দুই দ্বারা গুণ করলে দেখো এখানে টু, এখানেও একটা নতুন করে টু আসলো, এখানে আসলো দুই দুগুণ চার, আগে ছিল দুই এখন নতুন করে চার, ঠিক আছে। আর এখানে দুই দ্বারা গুণ করলে হাফকে দুই দ্বারা গুণ করলে থাকবে হচ্ছে ওয়ান, মানে কিছুই থাকবে না। ওকে, আমি আর নতুন করে লিখলাম না, এখানেই প্র্যাকটিস করাচ্ছি, ঠিক আছে। তো এখন দেখো সব মিলে গেছে, হ্যাঁ এই যে পিপি দুইটা, পিপি দুইটা, ওকে নাইট্রোজেন দেখো এই যে এখানে দুই, এই যে দুই দুগুণ চার, এখানে নাইট্রোজেন চার, ঠিক আছে। অক্সিজেন দেখো তিন দুগুণ ছয়, ছয় দুগুণ বারো, হ্যাঁ অক্সিজেন এখানে দেখো চার দুগুণ আট, নয় দশ এগারো বারো, এইভাবেই করতে হবে, ঠিক আছে। তারপর দেখো পরবর্তী তিন নম্বর বিক্রিয়াটা, হ্যাঁ এই বিক্রিয়াটা আমরা এখন সমতাকরণ করব। তো এখানে দেখো নাইট্রোজেন একটা, নাইট্রোজেন একটা, ঠিক আছে, হাইড্রোজেন তিনটা, হাইড্রোজেন দুইটা, এটা ঠিক নাই, অক্সিজেন দুইটা, অক্সিজেন এখানে একটা, এখানে একটা, দুইটা, অক্সিজেন ঠিক আছে, নাইট্রোজেনও ঠিক আছে, বাট হাইড্রোজেন ঠিক নাই। হাইড্রোজেন বিক্রিয়কে আছে আমাদের তিন, আর উৎপাদে আছে হাইড্রোজেন আমাদের দুই। এটা বোঝা যাচ্ছে যদি আমি এটাকে দুই দ্বারা গুণ করি এটা হবে ছয়, এটাকে তিন দ্বারা গুণ করলে এটা হবে ছয়, ঠিক আছে। তার মানে আমি এখানে এইখানে দিব হচ্ছে দুই, এখানে দিব হচ্ছে আমি দুই, ওকে দুই, তাহলে তিন দুগুণে ছয়টা হচ্ছে হাইড্রোজেন, রাইট। আর আমি এখানে দিব হচ্ছে তিন, তিন দুগুণে ছয়টা হচ্ছে হাইড্রোজেন, ওকে। যখন আমি এখানে দুই দিলাম তখন নাইট্রোজেন হয়ে গেল দুই, তার মানে নাইট্রোজেন সামনে আমার দিতে হবে দুই, ঠিক আছে। এখন দেখো আমি অক্সিজেন হিসাব করি, অক্সিজেন আমার আছে এই সাইডে হচ্ছে দুইটা, আর এদিকে আছে দুই দুগুণ দুই আর হচ্ছে পাঁচ, মানে অক্সিজেন আমার আছে এই সাইডে হচ্ছে পাঁচটা, ঠিক আছে। আর এই সাইডে আমার অক্সিজেন দুইটা। তো আমি করবো কি আগের মতোই এখানে পাঁচ ভাগ দুই করে দিব, কারণ আমার টেকনিক এই দুই দুই কারা, এখানে অক্সিজেন পাবে পাঁচটা, ঠিক আছে। এই যে হয়ে গেছে। তার মানে এটাকে <clears throat> finish করার জন্য আগের মতো দুই দ্বারা সবগুলোকে গুণ, তাহলে দুই দুগুণ চার, এবার নতুন করে এখানে একটা চার হবে, এখানে দুই দ্বারা গুণ করলে তোমার হচ্ছে দুই কাটা যাবে, থাকবে হচ্ছে পাঁচ, এখানে দুই দ্বারা গুণ করলে থাকবে হচ্ছে চার, আর এখানে দুই দ্বারা গুণ করলে থাকবে হচ্ছে আসবে হচ্ছে ছয়, ঠিক আছে। তো তোমার এভাবে হয়ে গেল, ঠিক আছে। তারপর দেখো আমরা কি করতে পারি, চার নম্বর বিক্রিয়াটা সম্পূর্ণ করি। তো এই বিক্রিয়া এখানে দেখা যাচ্ছে এখানে যে এফি একটা, এফি এখানে দুইটা, ঠিক আছে। তো আমরা এফির সামনে এখানে দুইটা দিব, আয়রনের সামনে দুইটা দিলাম। তা আয়রনের সামনে যখন দুই দিলাম তখনই কিন্তু এই সালফার কিন্তু দুই দুগুণ চার, এইভাবে গুণ করতে হবে, দুই দুগুণ চার, চার হয়ে গেল, ঠিক আছে। তো চার হয়ে গেল, সালফার আছে এখানে আমাদের একটা, তাহলে আমরা এখানে সামনে দেবো চার। এখন দেখো অক্সিজেনটা কি হয়, অক্সিজেন এখানে আছে আমার দুইটা, এখানে তিন, আর হচ্ছে এখানে চার দুগুণ আট, আট নয় দশ এগারো, অক্সিজেন আমার এই সাইডে এগারো। তাহলে আমি এগারো মতো এখানে এগারো ভাগ দুই দিব, কারণ দুই দুই কাটা থাকলেও এগারো। আমি সবগুলোকে আবার দুই দ্বারা গুণ করব, হলো আমার দুই দুগুণ চার, ঠিক আছে, নতুন করে দুই দুগুণ চার, এটা দুই কাটা যাবে, এখানে আসবে আসবে দুই, এখানে চার দুগুণ আট, ঠিক আছে, আমার বিক্রিয়া কমপ্লিট। তারপর দেখো সোডিয়াম ফসফেট, ম্যাগনেসিয়াম ক্লোরাইড দ্বিবিয়োজন বিক্রিয়া, এগুলো কিভাবে উৎপাদ তৈরি করতে হয় এই নিয়ে আমাদের ভিডিও দুটা করা আছে, তোমরা প্লেলিস্টে গিয়ে <clears throat> দেখতে পারো, ঠিক আছে, তোমরা অনায়াসে উৎপাদ তৈরি করতে পারবা। ওকে, এটা প্লাস মাইনাস ধরলে কিন্তু উৎপাদ তৈরি করা যায়। তো এখানে একটা দেখো <clears throat> খুব গুরুত্বপূর্ণ একটা ব্যাপার যে নাইট্রোজেন আমার তিনটা, সোডিয়াম তিনটা আছে, এখানে সোডিয়াম কিন্তু একটা, তো এখানে কিন্তু তুমি তিন দিতে পারো, ঠিক আছে, এই যে তিন দিলাম, তিন দিলে কিন্তু ক্লোরিন তিনটা হলো, এখানে কোনো কিন্তু দুইটা, তার মানে আমার কখনোই এই সোডিয়ামের সামনে তিন দেওয়া যাবে না, আমি এটা ক্লোরিনকে টার্গেট করে যাব অথবা ম্যাগনেসিয়ামকে টার্গেট করে যাব, ঠিক আছে, একটু ভাবতে হবে তোমাদেরকে। ম্যাগনেসিয়াম আছে আমার তিনটা, আমি ম্যাগনেসিয়ামের সামনে এখানে তিন দিতে পারি, তাহলে ক্লোরিন হলো কটা আমার ছয়টা, তাহলে আমি এখন ক্লোরিনের সামনে কত দেবো ছয়, এই সাথে সাথে সোডিয়াম কত হলো ছয়টা, তাহলে এখানে সোডিয়াম ছয়টা বানাতে গেলে কত দেওয়া লাগবে, এই গুণ করলে দুই দিতে হবে, ঠিক আছে, দুই, তিন দুগুণ ছয়। দেখো তো সব ঠিক আছে কিনা, যে এখন দেখো সোডিয়াম ছয়টা, সোডিয়াম ছয়টা, ফসফরাস দুইটা, এই যে দুইটা ব্র্যাকেটের ভিতরে এইটা দুই, হ্যাঁ, ম্যাগনেসিয়াম তিনটা, ম্যাগনেসিয়াম তিনটা, অক্সিজেন চার দুগুণ আট, এই যে অক্সিজেন চার দুগুণ আট, সব মিলে গেছে। তো মোটামুটি এই পাঁচটা যে রাসায়নিক বিক্রিয়া আমরা সমতাকরণ শিখলাম, তো এই পাঁচটা রাসায়নিক বিক্রিয়া যদি তুমি সমতাকরণ করতে পারো খুব ভেবে চিনতে, তো তোমরা মোটামুটি সব রাসায়নিক বিক্রিয়া কিন্তু সমতাকরণ করতে পারবা। সমতাকরণ খুব আহামরি জটিল কিছু না, তুমি চোখ বন্ধ করেই এগুলো একটু প্র্যাকটিস করবা, বেশি করে খুবই প্র্যাকটিস করবা, দেখবা যে তুমি সহজেই যে কোনো রাসায়নিক বিক্রিয়া এক মিনিট অথবা তিরিশ সেকেন্ডের মধ্যেই সমাধা করতে পারতেছো। আর একটা কথা বলে রাখি শেষে, খুবই গুরুত্বপূর্ণ একটা কথা, যে রাসায়নিক বিক্রিয়া সমতাকরণ কখনোই মিলবে না যখন তোমার এই সংকেত উৎপাদের সঠিক সংকেত না লেখা হয়, ঠিক আছে। তো মনে করো এই লাস্ট এইটা দেখো যে magnesium M G P O four, okay. তো ম্যাগনেসিয়াম যোজনী দুই এই সাইডে আসলো, এর যোজনী তিন এই সাইডে আসলো, হ্যাঁ। তুমি ধরো ফসফরাস যোজনী তিন এই সাইডে আসলো, ম্যাগনেসিয়াম যোজনী দুই দিলা না, এই তখন কিন্তু আর তুমি সমতাকরণ করতে পারবে না, তুমি দেখবে হিসাবেই মিলবে না তোমার, হ্যাঁ, বারবার হিসাবেই মিলবে না। তো এই সঠিক সংকেত না লিখলে কিন্তু সমতাকরণগুলো তোমার হবে না। তো আশা করি তোমরা খুব ভিডিওটা বুঝতে পেরেছো, ক্লাসটা খুবই ভালো লেগেছে এবং তোমাদেরকে ধন্যবাদ জানাই। আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা। সবাইকে ধন্যবাদ।